সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, অনলাইনে এবং চেম্বারে বর্তমানে অনেক রোগী পাওয়া যাচ্ছে, তাদের একটি কমপ্লেন, সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত। তাদেরকে যখন প্রশ্ন করা হয় যে কেন দ্রুত বীর্যপাত হচ্ছে আপনার, সেটি কি আপনি বুঝতে পারছেন, তখন তারা এক কথাই বলে যে না, আমার সব ঠিকঠাক আছে, কিন্তু আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। তো বিষয়টা আসলে এইরকম নয়। দ্রুত বীর্যপাত কেন হয় এটির কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আর বর্তমানে যেটি লক্ষ্য করা যাচ্ছে যে একশো জন পুরুষের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জনের এই দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন যেটিকে বলা হয় ইংরেজিতে, এই সমস্যাটিতে ভুগছে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তিনজনের মধ্যে একজন এই সমস্যায় আক্রান্ত। এটি নিয়ে অনেকেই কথাবার্তা বলতে লজ্জাবোধ করে থাকে, এই কারণে সঠিক চিকিৎসা হতে কিন্তু অনেকেই অনেক দূরে থাকে এবং অনেকে বঞ্চিত থাকে। আসলে রোগ যদি হয় সেটি নিয়ে লজ্জা করার মতো কোনো বিষয় না। আপনার সমস্যা হতে পারে, সেটি নিয়ে একজন চিকিৎসকের সাথে আপনি খোলামেলা আলোচনা করুন, আপনার সমস্যাগুলো বলুন, চিকিৎসকও আপনার সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং আইডেন্টিফাই করার চেষ্টা করবে যে আপনার সমস্যাটা কোথায়, কেন এই সমস্যাটি হচ্ছে। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমরা এই প্রিম্যাচুর ইজাকুলেশন আসলে কত ধরনের হয়ে থাকে, অর্থাৎ দ্রুত বীর্যপাত সমস্যাটি কয় ধরনের হয়ে থাকে সেটি নিয়ে আলোচনা করি। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে এই বিষয়টিকে প্রথমত দুইটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর যেটি, সেটি হচ্ছে অর্থাৎ আপনার যৌন জীবনের প্রথম থেকে লং লাইফ এবং কন্টিনিউভাবে যদি দেখা যায় যে দ্রুত বীর্যপাত হচ্ছে, এটিকে প্রাইমারি প্রি ম্যাচুর ইজাকুলেশন বলে। এটি আপনার যৌন জীবনের শুরু থেকে আজ অবধি চলতেই আছে। এই সমস্যাটিকে আমরা প্রিম্যাচুর ইজাকুলেশন বলে থাকি। তো এই যে প্রাথমিক যে দ্রুত বীর্যপাতের সমস্যা, এটি এক ধরনের। আর দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে সেকেন্ডারি প্রিম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ আপনি যখন যৌন জীবনে পদার্পণ করেছেন তখন স্বাভাবিক ছিল আপনার যৌন জীবন, স্বাভাবিকভাবেই আপনি সহবাসে সময় দিতে পারতেন। আপনার পেনিস আপনার যে মনের যে মেসেজ বা ইচ্ছা শক্তি সেটি প্রকাশ করার সাথে সাথে সহবাসের জন্য প্রস্তুত হতো, অর্থাৎ পেনিস শক্ত হয়ে যেত এবং আপনি স্বাভাবিকভাবে সহবাস করতে পারতেন। কিন্তু হঠাৎ করেই দেখছেন যে আপনার এই সমস্যাটি হচ্ছে, যে আপনি ইচ্ছা করছেন পেনিস শক্ত হচ্ছে না বা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে সহবাসে লিপ্ত হওয়ার সময়। এই বিষয়টিকে সেকেন্ডারি প্রিম্যাচুর ইজাকুলেশন বলা হয়ে থাকে। তো এই সমস্যা যে দুটি, যে প্রাইমারি প্রিম্যাচুর ইজাকুলেশন এবং সেকেন্ডারি প্রিম্যাচুর ইজাকুলেশন, এই দুটি সমস্যার কিন্তু কিছু কারণ রয়েছে। অর্থাৎ এখন আমি আলোচনা করব দ্রুত বীর্যপাত হওয়ার পিছনে কোন কারণগুলো মুখ্য ভূমিকা পালন করে থাকে। তো বীর্যপাত অনেকেরই দ্রুত হতে পারে, অনেকে এটি স্বাভাবিকভাবে নেয়, অনেকে আবার এই বিষয়টি নিয়ে নানা ধরনের দুশ্চিন্তায় ভোগে এবং অনেক সময় দেখা যায় যে দুশ্চিন্তাটা এত গভীর পর্যন্ত গেছে তার যে মানসিক যে প্রশান্তি সেটি পর্যন্ত হারিয়ে ফেলছে। তো দ্রুত বীর্যপাত যে সমস্যাটি, যে কারণ, এটিকে আমি দুই ভাগে ভাগ করব। একটি হচ্ছে মানসিক কারণ এবং দ্বিতীয়টি হচ্ছে শারীরিক কারণ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় শারীরিক কারণের চাইতে দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে এই মানসিক কারণকে বেশি গুরুত্ব দিয়েছে। অর্থাৎ আপনার শারীরিক কারণ যতটা না দায়ী এই দ্রুত বীর্যপাতের জন্য, মানসিক কারণ তার চাইতে বেশি প্রভাব বিস্তার করে, অর্থাৎ দায়ী। অনেকেই দেখেন যে মানসিক চাপ এবং দুশ্চিন্তাগ্রস্ত যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তার যে প্রিম্যাচুর ইজাকুলেশন সেটি হয়ে যায়। অর্থাৎ একজন পুরুষ যদি দুশ্চিন্তাগ্রস্ত হয় এবং মানসিক চাপ নিয়ে থাকে, মেন্টালি স্ট্রেস নিয়ে থাকে, তখন সে ব্যক্তি যদি সহবাসে লিপ্ত হয় সেক্ষেত্রে কিন্তু তার দ্রুত বীর্যপাত যে হওয়ার যে সমস্যা সেটি লক্ষ্য করা যাবে।
আবার অনেকেই পারফরমেন্স অ্যাংজাইটিতে ভোগে, অর্থাৎ চিন্তা করে যে আমি সহবাসে কতটুকু সময় পাবো, আমার সহবাসের সময় পেনিস দাঁড়াবে কিনা এবং সহবাসে আমার দ্রুত বীর্যপাত হয়ে যায় কিনা, এই নানা ধরনের যে চিন্তা ভাবনা এটি করে থাকে, এটিকে পারফরমেন্স অ্যাংজাইটি বলা হয়। এই সমস্যাটিতে যদি কোনো পুরুষ গভীরভাবে একবার ঢুকে পড়ে, সেখান থেকে কিন্তু তার বেরিয়ে আসতে অনেকটা সময় লেগে যায়। তো এই যে মানসিক কারণ, এর পাশাপাশি যদি অর্থনৈতিক কারণ থাকে, দুশ্চিন্তা থাকে, বিভিন্ন বিষয় যদি তার সাথে জড়িত থাকে, পারিবারিক নানা ধরনের টেনশন, মানসিক চাপ, দুশ্চিন্তা যদি লেগেই থাকে, সেক্ষেত্রে কিন্তু তার যে সহবাসের যে সময়, সেক্ষেত্রে দ্রুত বীর্যপাত হবে। প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে মানসিক কারণগুলোর মধ্যে আরও যেগুলো থাকে, যে ভীতিকর যৌন মিলনের পূর্ব অভিজ্ঞতা। দেখা যাচ্ছে যে যৌন মিলনে লিপ্ত হওয়ার সময় সে একটা ভীতিকর পরিবেশ পরিস্থিতিতে পড়ে গেছিল, এর কারণে তার দ্রুত বীর্যপাত যে সমস্যা সেটি হতে পারে কিন্তু। অর্থাৎ পূর্বে যদি কোনো ব্যক্তির যৌন অভিজ্ঞতা থাকে এবং সেটি যদি ভীতিকর হয়, সেক্ষেত্রে কিন্তু তার এই প্রিম্যাচুর ইজাকুলেশনের যে সমস্যাটি সেটি হতে পারে। এছাড়া যদি দেখা যায় অপরাধ বোধ, যে কোনো সহবাসের সময় মনে মনে সে অপরাধ বোধ মনে করে যে এটি আসলে আমার জন্য সঠিক হচ্ছে না বা এটি সঠিক নয়, এই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে। তো এখন আমি কিছু শারীরিক কারণের কথা বলবো যেগুলো এই প্রিম্যাচুর ইজাকুলেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেটি হচ্ছে যে হরমোনের ভারসাম্যহীনতা। পুরুষের সাধারণত যে সেক্স হরমোন সেটি টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন যদি ইমব্যালেন্স হয়ে যায় বা ঘাটতি হয়ে যায়, কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন মিলনে প্রিম্যাচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যেতে পারে এবং পুরুষাঙ্গ শিথিল হতে পারে। এক্ষেত্রে হতে পারে অনেকের দেখা যায় যে আঘাত প্রাপ্তি থাকে, যদি কোনো ব্যক্তির অন্ডকোষে বা পেনিসে আঘাত প্রাপ্তির যে বিষয়টি থাকে সেটি সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। অনেক যুবকের মধ্যে যেটি দেখা যায় যে হস্তমৈথুনের প্রবণতা, সেক্ষেত্রে আপনার হতে পারে। বিভিন্ন যে বিষয়গুলো থাকে আরও, সেটি হচ্ছে যে যৌনবাহিত রোগ দ্বারা আক্রান্ত হওয়া, সিফিলিস, গনোরিয়া বা প্রস্রাবের যে ইনফেকশান, যেটিকে ইউটিআই বলা হয়, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশান, এই ক্ষেত্রেগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলোকে শারীরিক কারণ ধরা হয়ে থাকে। সবচাইতে আরও বেশি বিষয় যেটি থাকে যে অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত যদি যৌন মিলন করে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশনের যে সমস্যা সেটি হতে পারে। আসলে আলোচনা করলে আরও অনেক গভীরে আলোচনা করা যাবে, কিন্তু যে সময়ের যে বিষয় সেটি প্রতি লক্ষ্য রেখে আলোচনা সংক্ষিপ্ত করতে হয়। আরও বিভিন্ন কারণ রয়েছে যেগুলো একজন চিকিৎসক রোগীর মাঝ থেকে প্রশ্নের মাধ্যমে বের করে নিয়ে আসতে সক্ষম হবে বলে আশা রাখি, এবং আপনারা যদি চান আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো আমি এই দ্রুত বীর্যপাতের জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করে খুবই ভালো ভালো ফলাফল পেয়েছি। সেই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী রোগীর যে লক্ষণ সেগুলো যদি কালেকশন করে যদি দেখা যায় যে এই ওষুধটি এই রোগের বা এই রোগীর জন্য প্রযোজ্য, তাহলে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। তো প্রথমে যে ওষুধটির কথা বলবো, অরিগানাম ভালগার। অরিগানাম ভালগার এই ওষুধটি কিন্তু একজন ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের রোগীকেও যদি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়। তবে অবশ্যই অরিগানামের যে শারীরিক এবং মানসিক এবং চরিত্রগত লক্ষণ রয়েছে সেই ক্ষেত্রে মিল রেখে ওষুধটি ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। আপনারা অনলাইনে সার্চ দিলেই দেখতে পাবেন লাইকোপোডিয়াম নিয়ে অনেক বড় বড় অভিজ্ঞ চিকিৎসক আলোচনা করেছেন, যারা এই ওষুধটিকে দ্রুত বীর্যপাতের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ বলে বিবেচনা করে থাকে। তো এই লাইকোপোডিয়ামও দ্রুত বীর্যপাতের জন্য খুবই ভালো কাজ করে থাকে। অবশ্যই এই ওষুধটির শারীরিক, মানসিক এবং চরিত্রগত যে লক্ষণগুলো রয়েছে সেগুলো মিল রেখে ব্যবহার করতে হবে। এছাড়া নাক্স ভূমিকা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ পুরুষদের জন্য, কারণ পুরুষেরা প্রচুর মানসিক চাপ থাকে, একটা বিশৃঙ্খল জীবনযাপনের মধ্যে দিন পার করতে হয়, নানা ধরনের মানসিক চাপ, দুশ্চিন্তা, খাবারের যে অনিয়ম, অনেকেই মদ্যপান, নেশা, বিভিন্ন ধরনের ইয়ে করে থাকে, নেশা করে থাকে। এছাড়া মানসিক চাপ, দুশ্চিন্তা তো রয়েছেই। সেই ক্ষেত্রে কিন্তু এই নাক্স ভূমিকার লক্ষণগুলো যদি মিল রেখে ওষুধটি ব্যবহার করা যায় খুব ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া রয়েছে স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়া আপনারাও সার্চ দিলে দেখবেন যে যাদের অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হচ্ছে তাদের জন্য কিন্তু এই ওষুধটি অনেক বড় বড় হোমিওপ্যাথিক চিকিৎসক আলোচনা করেছেন। তো এই ওষুধটি যাদের অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে যৌন দুর্বলতা, প্রিম্যাচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত, তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অ্যাসিড ফসফরিকাম, অ্যাসিড ফসফরিকাম এই ওষুধটির কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে। যেমন একজন পুরুষের যদি ব্যবসায়িক কাজে আর্থিক যদি লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকের যৌন দুর্বলতার লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফসফরিকাম খুব ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি যেটি দেখা যায় যে অনেক বাংলাদেশের পুরুষেরা বিদেশে থাকে, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, এই রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে এই যৌন দুর্বলতা প্রকট আকারে দেখা যায়, তাদের ক্ষেত্রে এই অ্যাসিড ফসফরিকাম কিন্তু ভালো কাজ করে থাকে। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ওষুধটির যে শারীরিক, মানসিক এবং চরিত্রগত লক্ষণ রয়েছে অবশ্যই মিল রেখে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, যে ওষুধগুলো আমি নাম বললাম বা আপনাদের দেখালাম স্ক্রিনে, সেই ওষুধগুলো কিন্তু খুব ভালো কাজ করে থাকে দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আর আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে হয়, প্রয়োজনীয় মনে হয়, আশা করব যে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার যে চ্যানেলটি সেটির পাশে থাকবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর শেষে একটি কথা বলবো, আমার একটি শুধুমাত্র নাম্বার, সেটি হচ্ছে zero one seven five zero two nine five three nine seven. এই নাম্বারটি শুধু আমার মুখে বলা যে নাম্বারটি, এই নাম্বারটিতে আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন এবং অফলাইন অনলাইন দুটোই পাবেন। আপনারা এখানে ফোন কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে কলের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি একটু বড় হওয়ার জন্য আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভালো আলোচনা করতে গেলে সময় বেশি লাগবে। এই বলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।